চট্টগ্রামের হালদা বিশ্বের এক আশ্চর্য জোয়ার ভাটা নদী, যেখানে বিশেষ সময়ে রুই জাতীয় মাছ প্রাকৃতিকভাবে ডিম ছাড়ে। কিন্তু নদীর প্রতি বিরূপ আচরণে এবছর সেই হালদাতে ডিমই ছাড়েনি মা মাছ। সংকটাপন্ন হালদার নানা গল্প নিয়ে অভিনেতা ও নির্মাতা তৌকির আহমেদ তৈরি করেছেন চলচ্চিত্র। এতে অভিনয় করেছেন তিশা, জাহিদ হাসান, মোশাররফ করিম, ফজলুর রহমান বাবু সহ এক ঝাঁক তারকা। অমিত দাসের ছবিতে সেই হালদা নদী এবং ছবির গল্প জানাচ্ছেন শাহনেওয়াজ রিটন।
প্রতি বছর এপ্রিল থেকে জুন মাসে এমন ঝুম বৃষ্টির অপেক্ষায় থাকেন হালদাপাড়ের মানুষ। প্রবল বৃষ্টি আর পাহাড়ি ঢলে তখন ডিম ছাড়ে রুই জাতীয় মাছ, আর সেই ডিমের রেণু সংগ্রহ করেই সারা বছর সংসার চলে তাদের।
এই হালদা হচ্ছে পৃথিবীর একমাত্র নদী যেখানে রুই জাতীয় মাছের নিষিক্ত ডিম থেকে রেণু সংগ্রহ করা হয়। কিন্তু জলবায়ু পরিবর্তন, দূষণ সহ নানা কারণে এই নদী আজ সংকটাপন্ন।
সেই হালদা এখন সংকটে। নদীটি রক্ষায় আন্দোলন সংগ্রাম করে আসছে এখানকার মানুষ। তবে এবার এই নদী নিয়ে চলচ্চিত্র তৈরি আন্দোলনের নতুন মাত্রা পাচ্ছে।
হালদা চট্টগ্রামের একটি নদী এবং তার যে লোকসংস্কৃতি, তার যে ঐতিহ্য, সেগুলিকে মিলিয়েই এখানকার জনজীবনের গল্পটি তৈরি করা হয়েছে। নদী এবং নারী, এ দুটিকেই আমরা বিভিন্নভাবে নির্যাতনের শিকার করি এবং সেরকম একটি সমন্বয়ের মধ্যে দিয়েই আমি গল্পটি বলতে চেয়েছি।
হালদা ছবির মূল প্রতিপাদ্য নদী এবং নারী। এখানকার অসহায় মানুষের সুখ দুঃখ ভালোবাসার উপাখ্যানও এটি।
চরিত্রটা সহায় সম্বলহীন, এতিম, আশ্রিত, অর্থনৈতিকভাবে অক্ষম প্রেমিক, যে কারণে প্রেমিকাকে সে পায় না।
এটা যে শুধু হালদা নদীর উপর এটা যে কোনো প্রামাণ্য চিত্র তা নয়, এটা আসলে একটা গল্প, এই নদী পাড়ের মানুষের গল্প, এই নদীর মাছের গল্প।
হালদা নিয়ে এমন চলচ্চিত্র তৈরিতে খুশি এই নদী রক্ষা আন্দোলনের সারথীরাও।
তৌকির আহমদের মাধ্যমে যখন এরকম একটা সিনেমা তৈরি হবে, এই হালদা নদী সমগ্র বাংলাদেশবাসী না বিশ্ববাসী জানবে, হালদা নদীর বৈশিষ্ট্য সম্পর্কে জানবে।
Five four three two one zero action.
এই চলচ্চিত্র হালদাকে জাতীয় নদী ঘোষণায় নীতি নির্ধারকদের দৃষ্টি কাড়তে সক্ষম হবে, রক্ষা পাবে এই জাতীয় ঐতিহ্য, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।
নামাও নামাও।
Shahnaz Riton, S A T V, Chattogram.